আপনি কি জানেন এই data entry র কাজগুলো শিখে ফ্রিল্যান্সিং করে আপনি প্রতি মাসে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন? হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি কাজগুলো শিখতে পারেন তাহলে কম বেশি আপনিও ইনকাম করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো প্রথমে এই data entry র কাজগুলো করে মানুষ কীরকম ইনকাম করতেছে এবং তারপরে আমি আপনাদের একটি data entry র কাজ শেখাবো। বন্ধুরা, আমি বর্তমানে যে সাইটে আছি এই সাইটটার নাম হচ্ছে fiverr.com। Fiverr একটি ফেমাস ফ্রিল্যান্সিং সাইট, এখান থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফাইবারে এসে এই সার্চ বারে data entry লিখে সার্চ দিয়ে দিয়েছি। data entry লিখে সার্চ দিয়ে দেওয়ার পর আমাদের সামনে এখানে দেখুন 48,000 প্লাস কিন্তু গিগ চলে আসছে। বন্ধুরা, এখান থেকে আপনারা নিচের দিকে যত যাবেন তত কিন্তু গিগ দেখতে পাবেন। এখান থেকে একটি গিগ আমি আপনাদের ওপেন করে দেখাবো যে তারা কীরকম ইনকাম করতেছে এবং হচ্ছে তারা কীরকম অর্ডার পাচ্ছে, দুইটাই আমি আপনাদের দেখিয়ে দেবো। বন্ধুরা, এখানে আপনারা একটা গিগ দেখতে পাচ্ছেন। গিগটা কিন্তু অতটা সুন্দরও না, তারপরও দেখবো যে এই গিগটা থেকে সে কতগুলো অর্ডারস কমপ্লিট করেছে এবং কীরকম ইনকাম করতেছে। এখানে দেখুন সে গিগের মধ্যে লিখে রাখছে data entry service, data entry, copy paste, web research এবং ওয়েব স্ক্র্যাপিং। তো বন্ধুরা, এখানে সে চারটা কাজ শিখে কিন্তু গিগ তৈরি করছে। আপনি যদি একটা কাজও শিখতে পারেন তাহলে আপনি গিগ তৈরি করতে পারবেন। বন্ধুরা, আমরা এই গিগটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি সে কীরকম ইনকাম করতেছে এবং হচ্ছে সে কীরকম অর্ডারস কমপ্লিট করেছে। এখানে দেখতে পাচ্ছেন সে ওই শুধুমাত্র ওই একটা গিগ থেকে এখানে হচ্ছে 739টা অর্ডারস সে কমপ্লিট করেছে এবং সে কীরকম ইনকাম করতেছে সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন, বেসিক প্যাকেজে সে হচ্ছে $20 নিয়ে থাকে, আর $20 হচ্ছে বাংলাদেশি টাকায় 2000 টাকার উপরে। আমরা যদি স্ট্যান্ডার্ড এই প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন সে হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাকেজে $50 নিয়ে থাকে, আর $50 হচ্ছে বাংলাদেশি টাকায় 5000 টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম এই প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন সে হচ্ছে প্রিমিয়াম প্যাকেজে $100 নিয়ে থাকে, আর $100 হচ্ছে বাংলাদেশি টাকায় 10,000 টাকার উপরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই data entry র কাজগুলো করে কিন্তু মানুষ ভালো পরিমাণ টাকা ইনকাম করে নিচ্ছে। এখন আমি আপনাদের একটি কাজ শেখাবো, সেই কাজের ডেসক্রিপশন আমি আপনাদের জন্য কপি করে রেখেছি। এটা হচ্ছে সেই কাজের ডেসক্রিপশন। বায়ার আমাদের যদি কাজ দেয় তাহলে কিন্তু অবশ্যই একটা ডেসক্রিপশন দেবে এবং ডেসক্রিপশন যদি নাও দেয় তাহলে কিন্তু সে আমাদের বুঝিয়ে দেবে কাজটা যে আমাদের কিভাবে করতে হবে, তার কতগুলো ডাটা লাগবে এবং সে একটা কিওয়ার্ডও দিতে পারে, কিওয়ার্ড দিবে, তারপর হচ্ছে লোকেশন, এগুলো কিন্তু আমাদের দিয়ে দেবে। সে যদি ডেসক্রিপশন নাও দেয় আমাদের সুন্দর করে বুঝিয়ে দেবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বায়ার কিন্তু আমাদের একটা ডেসক্রিপশন দিয়েছে। এই ডেসক্রিপশনে কি বলেছে সেটা আমাদের প্রথমে ভালোভাবে বুঝতে হবে, তারপর এই কাজটা করতে হবে। তো বন্ধুরা, এই ডেসক্রিপশনে কি বলেছে প্রথমে আমরা সেটা দেখব। এখানে বলেছে I want to hire a person for my business. সে বলেছে আমার ব্যবসার কাজের জন্য একজন ব্যক্তি আমি নিয়োগ করতে চাই। তারপর বলেছে will help me to find possible data. সে বলেছে আমাকে সম্ভাব্য ডাটা দিতে হবে। তারপর এখানে দেখুন বলেছে I need from USA 150 car center data. সে বলেছে আমার ইউএস থেকে 100টা কার সেন্টারের ডাটা প্রয়োজন। তারপর এখানে বলেছে of course I need to give 100% information. সে এখানে বলেছে অবশ্যই আমাকে 100% সত্য ডাটাগুলো দিতে হবে। তারপর এখানে বলেছে follow below the information I need, নিচের তথ্য অনুসরণ করুন যেগুলো আমার প্রয়োজন। এটা তিনি বলেছে তার প্রয়োজন হচ্ছে কোম্পানি নেম, তারপর ওয়েবসাইট, তারপর হচ্ছে ইমেল, তারপর হচ্ছে ফোন নাম্বার, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে লোকেশন। এই কয়েকটা ডাটা বায়ারকে দিতে হবে। তো বন্ধুরা, এই ডাটাগুলো কালেক্ট করে রাখার জন্য আমাদের একটা ফাইলের প্রয়োজন হবে, সেটা গুগল শিটে হতে পারে বা এক্সেল হতে পারে। তো আমি গুগল শিটে দেখিয়ে দিচ্ছি। গুগল শিট কিভাবে ওপেন করতে হয় এগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন। গুগল শিট ওপেন করা একদমই সহজ। তো বন্ধুরা, এই প্রথম দিক দিয়ে কিন্তু আমাদের হেডলাইন লিখে নিতে হবে। বায়ার আমাদের যে সকল ডাটা কালেক্ট করতে বলেছে, যেমন হচ্ছে এখানে দেখেন company name, website, email, phone, Instagram, location, এই কয়েকটা কিন্তু আমাদের হেডলাইনে লিখে নিতে হবে। তো এখান থেকে একটা একটা করে আমি কপি করে নিয়ে আমি আমার যে গুগল শিট আছে সেখানে আমি দিয়ে দিব, ঠিক আছে। তো আমি এটা কোম্পানি নেমটা কপি করে নিলাম। তো আমি কোম্পানি নেম এই প্রথম ঘরে এখানে ডাবল ক্লিক করে দিয়ে তারপর আমি যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। বন্ধুরা, আমরা চাইলে কিন্তু এগুলো ম্যানুয়ালিও লিখে দিতে পারবো, তো আপনি চাইলে ম্যানুয়ালি লিখে দিতে পারেন। তো তারপর হচ্ছে এখানে ওয়েবসাইট, তো আমি এখান থেকে ওয়েবসাইটটা কপি করে নিলাম। ওয়েবসাইটটা কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে তারপরের ঘরে ডাবল ক্লিক করে দিয়ে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। তারপর ওয়েবসাইটের পর আমাদের কাছে কি চেয়েছে ইমেল, তো আমি এখান থেকে ইমেলটা কপি করে নিচ্ছি। ইমেলটা কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে তারপরের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো এবং যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর ভাইয়ের আমাদের কাছে কি চেয়েছে ফোন নাম্বার, তো এখান থেকে আমি ফোনটা কপি করে নিলাম। তারপর এটা কপি করে নিয়ে আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে। তারপর এখানে আমরা ডাবল ক্লিক করে দেবো, তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। ফোনের পরে আমাদের কাছে কি চেয়েছে বায়ার সেটা একটু দেখবো। এরপর চেয়েছে হচ্ছে ইনস্টাগ্রাম, তো আমরা এখান থেকে ইনস্টাগ্রামটা কপি করে নেব। কপি করে নেওয়ার পর এরপরের ঘরে আমরা এখানে ডাবল ক্লিক করে দেবো, তারপর যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। এরপর বায়ার আমাদের কাছে কি চেয়েছে সেটা একটু দেখবো। এরপর চেয়েছে লোকেশন, এখন আমরা এখান থেকে লোকেশনটা কপি করে নেব। তারপর হচ্ছে আমরা চলে যাব আমাদের গুগল শিটে। তো বন্ধুরা, এখানে আমরা গুগল শিটে এখানে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছেন বায়ার আমাদের কাছে যেগুলো চেয়েছিল সেগুলো একটা একটা করে আমরা লিখে দিয়েছি। লেখা শেষ হয়ে গেলে আমরা প্রথম ঘরে এখানে টাচ করে ধরে আমরা শেষ ঘরে চলে যাব। এরপর হচ্ছে এখান থেকে আমরা যে কোনো একটা কালার দিয়ে দেবো। ফিল কালার দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে এখানে অনেকগুলো কালার আছে, আপনারা যে কোনো একটা কালার দিয়ে দিতে পারেন। আমি এটাই দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমাদের এই ডাটাগুলো কিন্তু কালেক্ট করতে হবে। তো বন্ধুরা, আপনারা চাইলে ঘরগুলো একটু বড় করে দিতে পারেন, আমি এই বড় করে দিচ্ছি, ঠিক আছে। তো যারা ঘরগুলো বড় করতে পারেন না তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। যারা এখান থেকে কিছু বুঝতে পারতেছেন না বা কোথাও বুঝতে পারতেছেন না তারা আমার আগের ভিডিওগুলো দেখতে পারেন বা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাতেও পারেন, ঠিক আছে। তো আমরা এখন এই ডাটাগুলো কালেক্ট করব। ডাটাগুলো কালেক্ট করার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশনে যেতে হবে এবং এখানে দেখতে হবে এখানে আমাদের লোকেশন কি দিয়েছে। এখানে দেখুন আমাদের লোকেশন দিয়েছে ইউএসএ এবং তারপর দেখতে হবে এখানে আমাদের কিওয়ার্ডটা কি। এখানে দেখুন আমাদের কিওয়ার্ড হচ্ছে কার সেন্টার। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমাদের কিওয়ার্ড দিয়েছে কার সেন্টার এবং আমাদের লোকেশন দিয়েছে ইউএসএ, ঠিক আছে। ইউএস কিন্তু একটা কান্ট্রি, তো আমরা সরাসরি যদি ইউএসএ লিখে সার্চ দিই তাহলে কিন্তু আমরা ডাটাগুলো পাবো না বা নাও পেতে পারি। আমরা কিন্তু ইউএসএর যে স্টেটগুলো আছে সেই স্টেটগুলো আমরা একটা একটা করে সার্চ দিয়ে বের করবো, ঠিক আছে? তো বন্ধুরা, এখন আপনারা অনেকে ইউএস এর স্টেটের নামগুলো না জানতে পারেন, তো ইউএস এর স্টেট কীভাবে বের করবেন, ঠিক আছে? ইউএস এর স্টেট বের করার জন্য আপনারা একটা ব্রাউজার নিয়ে নেবেন এবং ব্রাউজারে যাওয়ার পর আপনারা লিখবেন স্টেট অফ ইউএসএ। প্রথমে স্টেট লিখবেন, তারপর হচ্ছে এখানে প্রথমে স্টেট লিখবেন, তারপর হচ্ছে অফ লিখবেন, তার ইউএসএ লিখবেন। আপনি যে কোনো কান্ট্রির স্টেট যদি বের করতে চান তাহলে আপনি প্রথমে স্টেট লিখবেন, তারপর অফ লিখবেন, তারপর সেই কান্ট্রির নাম লিখে সার্চ দিলেই নিচে কিন্তু স্টেটগুলো চলে আসবে। দেখতে পাচ্ছেন ইউএস এর স্টেটগুলো কিন্তু এখানে চলে আসে। এই দেখুন ক্যালিফোর্নিয়া, তারপরে এখানে কিন্তু আরও অনেকগুলো আছে, ঠিক আছে, আলাবামা, তারপরে এখানে আরও আছে আলাস্কা, এখানে অনেকগুলো আছে। তো আমি এখান থেকে একটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে হচ্ছে কি ক্যালিফোর্নিয়া আছে, প্রথমে ক্যালিফোর্নিয়া আছে, তো আমি এখান থেকে প্রথমে ক্যালিফোর্নিয়া নিয়ে নিচ্ছি। তো ক্যালিফোর্নিয়া থেকে আমাদের যদি 150টা ডাটা কালেক্ট করা না হয় তাহলে আর তারপরে যে স্টেটটা আছে সেটা নিয়ে নেব, তারপরে যে স্টেট আছে সেগুলো নিয়ে নেব। এখান থেকে কিন্তু আমরা প্রতিটা স্টেট ব্যবহার করে ডাটাগুলো কালেক্ট করতে পারবো। তো আমি একটা আপনাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এখানে একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এখানে আমরা প্রথমে হচ্ছে আমাদের যে কিওয়ার্ডটা আছে সেই কিওয়ার্ডটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার যে কিওয়ার্ডটা আছে সেই কিওয়ার্ডটা এখান থেকে নিয়ে নিচ্ছি। আমার কিওয়ার্ড হচ্ছে এখানে দেখুন আমার কিওয়ার্ড হচ্ছে কার সেন্টার। তো আমি এখান থেকে কার সেন্টারটা কপি করে নিলাম। কার সেন্টার কপি করে নেওয়ার পর আমরা হচ্ছে এখানে আমাদের যে এটা মানে কিওয়ার্ডটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দেবো। তারপর হচ্ছে এখানে মাঝখানে একটা স্পেস দিয়ে দেবো। তারপর এখানে আমরা লিখব ইন লিখে দেবো, ঠিক আছে? এরপর হচ্ছে আমরা আমাদের যে ইটা মানে স্টেটটা আমরা কপি করে আনছিলাম, এখান থেকে দেখুন এই যে ক্যালিফোর্নিয়া, এটা আমরা চাইলে আবার কপি করে নিতে পারি, ঠিক আছে? দেখুন ক্যালিফোর্নিয়া আমরা চাইলে অন্য স্টেট দিয়েও কিন্তু ডাটাগুলো বের করতে পারবো। তবে আমরা কি করব, প্রথম থেকে ব্যবহার করব। তো আমরা চলে যাব আগের অবস্থানে। এখানে আমরা হচ্ছে আমাদের স্টেটটা এখানে পেস্ট করে দেবো। এটা কিন্তু ইউএসএরই একটা স্টেট, ঠিক আছে? এরপর হচ্ছে আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনারা দেখবেন যে আপনাদের সামনে ডাটাগুলো চলে আসছে। এই দেখুন এই নিচের এই পাশে ম্যাপ চলে আসছে। তারপর এখানে নিচের দিকে দেখবেন লেখা আছে মোর প্লেস। এখানে আপনারা হচ্ছে মোর প্লেস এই অপশনে ক্লিক করে দিবেন। মোর প্লেস অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলো কোম্পানি চলে আসছে। আপনারা যত নিচের দিকে যাবেন তত কিন্তু ওখানে কোম্পানিগুলো দেখতে পাবেন। আপনাদের নিচের দিকে গিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি চলে আসছে, ঠিক আছে? এই দেখেন একটা পেজে কিন্তু অন্ততপক্ষে 30টা কোম্পানি আছে। তারপরে দ্বিতীয় পেজেও কিন্তু আপনারা 30টা কোম্পানি পেয়ে যাবেন, তৃতীয় পেজও পেয়ে যাবেন। এভাবে কিন্তু প্রত্যেকটা পেজ আপনারা পেয়ে যাবেন। তারপর এখান থেকে 7টা পৃষ্ঠা আছে। তারপর এখানে নেক্সট অপশানে ক্লিক করলে আপনারা আরও পৃষ্ঠা পাবেন এবং প্রত্যেকটা পৃষ্ঠায় আপনারা 30টা করে কোম্পানি পেয়ে যাবেন, ঠিক আছে? এবং হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা ইজিলি 150টা কালেক্ট করতে পারবেন। তো আপনারা অবশ্যই প্রথম থেকে ডাটাগুলো কালেক্ট করবেন। প্রথমে যে কোম্পানিগুলো আছে সে কোম্পানির ডাটাগুলো কালেক্ট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা কোম্পানির নেম, আপনারা এই কোম্পানির নেমের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন এই ডান পাশে কোম্পানির কিছু ডিটেলস চলে আসছে, ঠিক আছে?
এখানে আপনারা কোম্পানি নেম পেয়ে যাবেন, তারপর হচ্ছে এই পাশে হচ্ছে আপনারা ফোন নাম্বার পেয়ে যাবেন, তারপর এখানে কিন্তু আপনারা লোকেশনটাও পেয়ে যাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখুন অ্যাড্রেসের এই পাশে এখানে লোকেশনটাও পেয়ে যাবেন। তারপর বন্ধুরা এখানে আপনারা দেখেন আপনাদের কিন্তু প্রথমে ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে ক্লিক করে আমাদের প্রথমে ওয়েবসাইটে এই জন্যই যেতে হবে বন্ধুরা, এখানে দেখেন আমাদের যে ইটা আছে, আমাদের যে ডেসক্রিপশনটা আছে, এখানে কিন্তু আমাদের ইনস্টাগ্রামের ডাটাগুলো কালেক্ট করতে বলছে। বন্ধুরা ইনস্টাগ্রামের এই ডাটাটা কিন্তু সহজে পাওয়া যায় না, মানে হচ্ছে একটা ওয়েবসাইটে প্রায় সবগুলাই ডাটা এখানে পাওয়া যায় কিন্তু ইনস্টাগ্রামটা পাওয়া যায় না। এই জন্য আমাদের প্রথমে ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে যে ইনস্টাগ্রামটা আছে কিনা। যদি ইনস্টাগ্রামটা থাকে তাহলে কিন্তু আমরা হচ্ছে ই করতে পারবো, মানে হচ্ছে আমরা এই কোম্পানির ডাটাটা নিতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের কিন্তু ইনস্টাগ্রাম এখানে ওয়েবসাইটটা ওপেন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা হয়তো এই কোম্পানির ডাটা নিতে পারবো না, ঠিক আছে। এরপরে যে দ্বিতীয় যে ইটা আছে, কোম্পানিটা আছে, আমরা এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এইগুলো ওপেন হয়ে গিয়েছে। এরপর আমরা ওয়েবসাইটের উপর এখানে ক্লিক করে আমরা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি, মানে ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। আমরা দেখব যে এখানে ওয়েবসাইটটা ওপেন হয় কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়েবসাইটটা ওপেন হয় কিনা আমরা দেখব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে এবং এখানে আমরা দেখবো এখানে কোথাও ইনস্টাগ্রাম আছে কিনা, ঠিক আছে। ইনস্টাগ্রামটা থাকলে কিন্তু আমরা নিতে পারবো, নয়তো আমরা নেব না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা এটার মধ্যেও ইনস্টাগ্রাম পেলাম না, আমরা এটা রিমুভ করে দেবো। তারপরে যে কোম্পানিটা আছে আমরা সেটার উপর ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবো যে এই কোম্পানির কোথাও হচ্ছে ইনস্টাগ্রাম আছে কিনা। আমরা ওয়েবসাইটে চলে যাব, আমরা ওয়েবসাইটটা ওপেন করে নিচ্ছি। আমরা দেখবো যে ইনস্টাগ্রামটা আছে কিনা, আমরা প্রথমে সেটা দেখবো। তো আমরা এটা নিচের দিকে যাই, দেখি ইনস্টাগ্রাম আছে কিনা। তো এখানে ফেসবুক আছে, গুগল আছে, টুইটার আছে, কিন্তু ইনস্টাগ্রামটা নেই। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আবার ব্যাকে চলে যাবো, এটা রিমুভ করে দেবো, এটাও আমরা নিতে পারবো না। তারপরে যে কোম্পানিটা আছে আমরা এটার উপর ক্লিক করব। বন্ধুরা এখানে একটা কোম্পানি দেখতে পাচ্ছেন, আমরা এটার উপর ক্লিক করে দেব। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমরা দেখব যে এই কোম্পানির ওয়েবসাইটে যাব আমরা, ঠিক আছে। এখানে ক্লিক করে আমরা এই কোম্পানির ওয়েবসাইটে চলে যাব। এই কোম্পানির ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমরা দেখব যে এখানে কোথাও হচ্ছে ইনস্টাগ্রাম আছে কিনা। তো আমরা নিচের দিকে চলে যাব। এখানে নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি এই কোম্পানির ইনস্টাগ্রাম আছে। এই দেখুন ইনস্টাগ্রাম লোগোটা দেওয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব দেওয়া আছে। তো বন্ধুরা আমরা কিন্তু এই কোম্পানির ডাটা ইজিলি কালেক্ট করতে পারবো, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে আমরা আগের অবস্থানে চলে যাব। তারপর আমরা এই কোম্পানির এই যে এটা হচ্ছে কোম্পানি নেম, ঠিক আছে। তো আমরা এখান থেকে এই কোম্পানি নেমটা প্রথমে কপি করে নেব। তো আমি এখান থেকে কোম্পানি নেমটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা চলে যাব আমাদের গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর কোম্পানি নেমের ঘরে এখানে ডাবল ক্লিক করে দিয়ে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিলাম। এরপর হচ্ছে আমাদের লাগবে ওয়েবসাইট। তো আমরা চলে যাব সেই ওয়েবসাইটে। এটা হচ্ছে সেই ওয়েবসাইট, এখান থেকে আমরা ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে নেব। তো বন্ধুরা এখান থেকে যে .com পর্যন্ত নিলেই হবে, ঠিক আছে, বা আপনি সম্পূর্ণ নিতে পারেন, কোনো সমস্যা নেই। .com পর্যন্ত নিয়ে প্রথম থেকে .com পর্যন্ত নিলেই হয়ে যাবে। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে, তারপর ওয়েবসাইটের ঘরে আমরা যেটা কপি করছি তার সেখানে পেস্ট করে দেবো। বন্ধুরা আমি .com পর্যন্ত নিয়েছি, আপনারা চাইলে সম্পূর্ণ লিঙ্কটাও কিন্তু এখানে পেস্ট করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপর আমাদের ইমেলটা লাগবে, ইমেলটা আমরা একটু পরে নেব। তারপর আমাদের ফোন নাম্বারটা লাগবে, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে এই গুগলে, এই যেখানেই কিন্তু ফোন নাম্বারটা আছে, এই দেখেন বন্ধুরা, এই দেখুন ফোন নাম্বারটা এখানে আছে। আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নিচ্ছি। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নিলাম। ফোন নাম্বারটা কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ফোন নাম্বারের ঘরে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। এরপর আমাদের লাগবে হচ্ছে ইনস্টাগ্রাম, এটা পরে কপি করতেছি। তারপর লাগবে লোকেশন, তো লোকেশনটা আমরা এখান থেকে নিয়ে নিই। এই দেখুন অ্যাড্রেসের পরে কিন্তু আমাদের লোকেশনটা, অ্যাড্রেসের এই পাশে কিন্তু লোকেশনটা দেওয়া আছে, ঠিক আছে। এটাই হচ্ছে লোকেশন বা অ্যাড্রেস। তো এখান থেকে আমরা লোকেশনটা কপি করে নিই। তো কপি করে নেওয়ার পর আমরা চলে যাব হচ্ছে গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর লোকেশনের ঘরে আমরা এখানে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পর বন্ধুরা আমি এটা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে এখন ইনস্টাগ্রামটা নিয়ে নেব। তো আমরা আমাদের ওয়েবসাইটে ইনস্টাগ্রামটা পেয়েছিলাম, এখান থেকে ইনস্টাগ্রামটা আমরা ওপেন করে ক্লিক করে ওপেনও করতে পারি, বা হচ্ছে আমরা লেফট বাটনে ক্লিক করে এখান থেকে হচ্ছে ইনস্টাগ্রামের যে লিঙ্কের অ্যাড্রেসটা আছে সেটাও কপি করে নিতে পারি। যেমন হচ্ছে কপি লিঙ্ক অ্যাড্রেস, এখানে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা কপি হয়ে যাবে। এরপর আমরা চলে যাব হচ্ছে আমাদের গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর ইনস্টাগ্রামের ঘরে এখানে যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। যে লিঙ্কটা কিন্তু এটা কপি হয়েছে। এরপর বন্ধুরা আমাদের লাগবে হচ্ছে ইমেল। তো ইমেল কপি করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের ওয়েবসাইটে। এখানে দেখেন বন্ধুরা, এখানে আপনারা নিচের দিকে ইমেল পেলেও পেতে পারেন, ঠিক আছে। ইমেল বের করার কিন্তু অনেকগুলো অপশন আছে, যেমন হচ্ছে ইমেল এক্সটেনশন আছে। তো বন্ধুরা আমরা ইমেল এক্সটেনশন, এই দেখুন আমার ইমেল এক্সটেনশনটা, আমরা এটার উপর দেখি ক্লিক করে দেখি কোথাও ইমেল পাই কিনা। এই দেখুন বন্ধুরা আমরা একটা ইমেল পেয়েছি। তো বন্ধুরা ইমেল এক্সটেনশনের উপর ক্লিক করার পরে কিন্তু এই যে সাইটটা মানে ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে একটা ইমেল আছে, সেটা কিন্তু ইমেলটা এই যে এক্সটেনশন এটাই খুঁজে বের করছে। আমরা কি করবো, এখান থেকে এটা কপি করে নেব, ঠিক আছে। তো আমি এখান থেকে এটা কপি করে নিলাম। এখন বলতে পারেন যে এই এক্সটেনশনটা আপনারা কিভাবে অ্যাড করবেন। বন্ধুরা ডাটা এন্ট্রির দ্বিতীয় পর্বে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে আপনারা এই ইমেল এক্সটেনশনটা কিভাবে অ্যাড করবেন। তো বন্ধুরা আপনারা সেই দ্বিতীয় পর্বটা দেখে কিন্তু আপনারা অবশ্যই এটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করে নিয়েছি। এখন আমরা চলে যাব গুগল শিটে। গুগল শিটে যাওয়ার পর আমরা ইমেলের ঘরে আমরা যেটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পেস্ট করে দিয়েছি। এরপর বন্ধুরা এভাবে কিন্তু আপনারা এখানে এরপর এই কোম্পানি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমরা একটা কোম্পানির ডাটা কালেক্ট করছি। আমরা কিন্তু এই কোম্পানির ডাটাটা কালেক্ট করলাম, এরপর আমরা এই কোম্পানির ডাটা কালেক্ট করবো, এরপর এই কোম্পানির ডাটা কালেক্ট করবো। এইভাবে কিন্তু আমরা একটা একটা করে এখান থেকে 150টা কোম্পানির ডাটা কালেক্ট করে ভাইয়ারকে দিয়ে দিব। সাপোজ ধরেন এখানে 150টা ডাটা কালেক্ট করা শেষ। এরপর আপনারা কি করবেন, এখানে এই যে ফাইলটা, এই ফাইলটা নেম চেঞ্জ করবেন, ঠিক আছে। আমাদের এই যে ডিসক্রিপশন বা এই যে কাজটা, এই কাজের ডিসক্রিপশনের মূল থিমটা কি, কার সেন্টার। তো আমরা এখান থেকে কার সেন্টারটা কপি করে নেব। এরপর হচ্ছে আমরা এখানে ডাবল ক্লিক করে দিয়ে এখানে হচ্ছে আমরা কার সেন্টারটা পেস্ট করে দেবো বা ম্যানুয়ালিও লিখে দিতে পারি। এরপর এটা ভাইয়েরকে দেওয়ার জন্য আপনারা হচ্ছে এই শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে একটু লোডিং নেবে। তারপর হচ্ছে আপনারা এখানে রেস্ট্রিক্টেড দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে এনিওয়ান উইথ the link এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে হচ্ছে কপি লিঙ্ক এই অপশানে ক্লিক করে আপনারা লিঙ্কটা কপি করে নেবেন। এরপর আপনারা ভাইয়ারকে দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। বা আপনি যদি ফাইবারে কাজটা পান বা আপনি যে কোনো মার্কেট প্লেসে কাজটা পান না কেন, সেখানে দেখবেন যে চ্যাট করার জন্য একটা অপশন আছে, সেখানে গিয়ে আপনি ভাইয়ারের ইনবক্সে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু ভাইয়ারটা কাজ পেয়ে যাবে। আমার এই চ্যানেলে data entry নিয়ে কিন্তু আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। data entry নিয়ে কিন্তু প্লে লিস্ট আকারে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ঠিক আছে, এবং আরও অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখেও কিন্তু আপনারা ইনকাম করা শিখে নিতে পারেন, ঠিক আছে, অনলাইন থেকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thanks for watching.